তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি শফিকের ব্যাপারে। শফিককে কি সত্যি ফাঁসি দেওয়া হচ্ছে? একজন নাবালিকাকে ধর্ষণ করার জন্য শফিককে কি সত্যি ফাঁসি দেওয়া হচ্ছে? এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেনি ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, একজন নাবালিকাকে ধর্ষণ করার জন্য শফিককে কি সত্যি ফাঁসি দেওয়া হচ্ছে? এত বড় শাস্তিটাকে দেওয়া হচ্ছে, এই কথাটা কতটুকু সত্য? এই কথাটা একদমই ভুল বন্ধুরা, একদমই ভুল। তোমরা ঠিক শুনেছো, শফিকে কোনো রকম ফাঁসি দেওয়া হচ্ছে না। সবাই শুধু ভিউজ কামার জন্য এত এত মিথ্যা কথা বলছে, এত ইউটিউবার এত মিথ্যা কথা বলছে, নিউজ রিপোর্টাররা এত মিথ্যা কথা বলছে যারা কল্পনার বাইরে। মানে তোমরা কাকে বিশ্বাস করবা ভাই? আমাকে বিশ্বাস করবা, একটা ইউটিউবারকে, আর একটা ইউটিউবারকে, নিউজ রিপোর্টার কাকে বিশ্বাস করবা? মানে তোমরা নিজেও ভাই ধোকা খেয়ে যাচ্ছ, আমরা তো নিজে ধোকা খেয়ে যাচ্ছি, তোমরা ভাই নিজেও ধোকা খেয়ে যাচ্ছ। তার মানে যাকে তাকে সাবস্ক্রাইব করে দিচ্ছ যে তোমরা কী করে শফিকের ভিডিও দেখার জন্য। তো কথা হচ্ছে যে শফিককে কোনো ভাই কোনো রকম ফাঁসি দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তোমরা একদমই ঠিক শুনেছো, কোনো রকম ফাঁসি দেওয়া হচ্ছে না। এইবার কথা হচ্ছে যে শফিককে সত্যি জেলে আছে? হ্যাঁ ভাই, শফিক আদৌ জেলে আছে। তার কারণ হচ্ছে কিসের জন্য বলো তো? একজন নাবালিকাকে ধর্ষণ করার জন্য। এটা কি সত্যি ভাই? এবার তোমাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে দিই যে শফিক নাবালিকাকে ধর্ষণ করার জন্য কি জেলে গেছে? শফিককে ভাই একদম ফাঁসানো হয়েছে। এবার তোমরা ভাই নিজেই বিবেচনা করবা বা বিচার করবা কিসের জন্য ফাঁসানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু একদম জানানো হবে, প্রমাণস্বরূপ দেখানো হবে ভাই। তোমরা একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। এবার কথা বলছি, একটা ভিডিও ক্লিপ লাগাচ্ছি, ওটাকে শুনে নাও।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল কর।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে?
তো শুনতে পেলে কি বলতো যে শফিক নাকি ওই মেয়েটাকে, তারা নামের যে মেয়েটা, মানে যাকে বিয়ে করেছে শফিক, তাকে কিন্তু মানে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ব্ল্যাকমেল করে বিয়ে করেছে, ব্ল্যাকমেল করেছে। এবার কীভাবে ব্ল্যাকমেল করেছে একটু ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের, শোনো। মেয়েটাকে প্রেম করতে চেয়েছিল শফিক, বলছে যে কিছুদিন প্রেম টেম করেছে, এইবার তারপরে কিসিং যে ভিডিওটা ভাইরাল হলো, কিসিং ভিডিওটা ভাইরাল হওয়ার পর শফিক বলছে যে এরপরে আরও ভিডিও, গুপ্ত ভিডিও ভাইরাল করে দেবো, তুমি যদি আমার সঙ্গে বিয়ে না করো। এবার শফিকের বউ বলেছিল আমি বিয়ে করব না, বলছে ঠিক আছে আমি ভিডিও ভাইরাল করে দেবো। এইবার কিন্তু বাধ্য হয়ে শফিকের বউ তাকে বিয়ে করে। অ্যান্ড ভালো কথা, খুব ভালো বিয়ে করে নিয়েছে, খুব ভালো কথা। তারপরে 1.5 মাস ভালোভাবে সংসার করে, তারপরে কি তারপরে শফিক নাকি তার বউকে সময় দেয় না, অন্য মেয়ের সঙ্গে রঙ্গলীলাতে মেতে থাকে। এইবার কথা হচ্ছে, শফিকের বউকে যদি সময় না দেয় তাহলে কিভাবে ধর্ষণের কেসটা হলো ভাই? তার বাবা কি বলছে? তার বাবা বলছে আমার বাড়িতেই পড়ে থাকে ছেলেটা, আমার বাড়িতে আমার বউকে আমার মেয়েকে নিয়েই পড়ে থাকে। তো ভাই কি বলবো ভাই, যুগ কি চলে এসছে বুঝতে পারছো? হ্যাঁ, এটা এবার মানে কি পরিস্থিতি চলে এসছে যে কিভাবে তাকে ফাঁসিয়েছে বুঝতে পারছো? একটা ছেলেকে, সহজ সরল ছেলেকে কিভাবে ফাঁসিয়েছে। আমি বলছি না ওই ভালো ছেলে, তার সত্ত্বেও কিন্তু একটা সহজ সরল ছেলেকে কীভাবে ফাঁসানো হচ্ছে তোমরা বুঝতে পারছো। আর নিউজ রিপোর্টার আর ইউটিউবাররা এত এত মিথ্যা কথা বলছে, এত এত মিথ্যা কথা বলছে যে কল্পনার বাইরে। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো মানে কি বলবো, একদম নিজেও ভয় খেয়ে যাবে। আমরা তো ভয় খাচ্ছি খাচ্ছি, শফিক নিজেও চমকে যাবে, মানে যেগুলো হয়নি ওগুলো রটাচ্ছে। মানে ভাই কী আর বলবো, বুঝতে পেরেছো ভাই, কিছু বলার ভাষা নেই। তো যাই হোক, I hope বুঝতে পেরেছো যে শফিকের কোনো রকম ফাঁসি হচ্ছে না। এইবার কথা বলছি যে যারা যারা শফিক লাভার, মানে শফিককে ভালোবাসো, শফিকের ফ্যান, তাদের জন্য একটা সুখবর। সেটা হচ্ছে যে শফিককে কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবে। হ্যাঁ, আর শফিককে কিন্তু এখন হোমে রাখা হয়েছে, শফিকের বউকে হোমে রাখা হয়েছে। হ্যাঁ, তার বন্ধু ইমরান বলছিল কয়েকদিন আগে, সরি, তার বন্ধু ইমরান বললে যে তার সঙ্গে দেখা করতে গেছে, দেখা করতে গিয়ে তোমার শফিকের সঙ্গে দেখা করেছে অ্যান্ড তোমার শফিকের বউয়ের সঙ্গে দেখা করেছে। দিয়ে যেটা আবার জানতে পারলো কি কয়েকদিনের মধ্যে শফিক আর তোমার শফিকের বউকে ছেড়ে দেওয়া হবে। এখন বর্তমানে তারা হোমে আছে। এবার হোম জিনিসটা কি সেটা তো তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। 18 বছর নিচে যদি কোনো ছেলে মেয়ে যদি কোনো রকম কেস করে থাকে, বা কেস বলতে কোনো রকম যদি দুর্ঘটনা বা অঘটনা তাদের উপরে কেস থাকে, তাহলে তাদেরকে হোমে রেখে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, তাদেরকে হোমে রেখে দেবে। হোম জিনিসটা কি বুঝতে পারলা? 18 বছর যদি নিচে হয় তাহলে তারাকে হোমে রেখে দেবে, 18 বছর ওপরে হলে তাদেরকে জেলে রাখবে। হোম মানে হচ্ছে তোমার বাড়ির মতন ওখানে খাওয়া দাওয়া সব কিছু হবে। তো I hope বুঝে গেছো যে তারা অবশ্যই কিছুদিনের মধ্যে ছাড় পেয়ে যাবে। তো একদম তোমাদের যারা যারা শফিকের ফ্যান্স তারা একদম সুখবর তাদের জন্য। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন।